নাম নিয়ে সেটা সবার থেকে বেশি আমরা কনফিউশন, কারণ আমরা সবাই কইছিলাম যে আমরা এই দিয়ে নাম রাখুম, আর নামটা তোমরা সাজেস্ট করো কমেন্ট বক্সে। এত এত পরিমাণ নাম আছে। আর হ্যাঁ, আমরা যে নামটা রাখছি কমেন্ট বক্সের থেকে নিয়ে অনেকগুলি নাম কালেক্ট করছি, অনেকটি সিমিলার নাম দিছে, তো এখান থেকে আমরা নাম সিলেক্ট করছি। তো ওখানে না
বাবা টোকা
হুম,
কি এখন আপাতত তো নামটা সিলেক্ট হইছে, ঠিক নেই? তো ওখানে মেয়ের নামটা কি
তুমিই বলো, তুমি সিলেক্ট করেছো, তুমি বলো।
তুমি বলো। না, সিলেক্ট বলতে ডাইরেক্ট সিলেক্ট নামটা একটা নিয়ম আছে, প্রদীপের মধ্যে জ্বলাইতে হয় পাঁচটা পাঁচটা বা পাঁচটা নয়, মানে পাঁচটার জানি কটা জ্বলানো লাগে। অনেকে কমেন্ট করছিল পাঁচটা কি লিগা, হ্যাঁ
সাতটা সাতটা নয়টা, সাতটা পাঁচটা সাতটা নয়টা যে যা দেয়।
মানে পাঁচ সাত নয় বেদুর সংখ্যা। অনেকে কমেন্ট করছিল যে ছয় ছয় দিনের দিন তো আমরা ছয়টা প্রদীপ জ্বলা, তো আমরা এরকম নিয়ম পাঁচটা জ্বলায়, নাহলে সাতটা, নাহলে নয়টা, তো আমরা পাঁচটা জ্বলাইছি আর কি। আর এই নামগুলা খুব সুন্দর সুন্দর তোমরা যে দিছো ওইদিকে থেকে জ্বলাইছি। আর অক্ষণে নাম তো তোমরা একটু আগে আমি একটা পোস্ট করছিলাম যে আমরা বেবির নাম রাখছি আমরা রায়, রায় আমরা নিকনেম
তোর নাম কি রাখা হয়েছে?
আমার নাম এটা
আমরা বাড়িতে সবাই ডাকুম
রায়
রায়
রায়, হ্যাঁ, কিন্তু ওর একটা ভালো নাম আছে যেটা আমি কইছিলাম এ দিয়ে আমরা দেবো, তো এ দিয়েও কিন্তু আমরা একটা নাম সিলেক্ট করছি।
আরো ভালো নামও আছে,
আর যে নামটা মা তোমার মুখ দিয়ে আইনি
রায় জাগো গো আজ আমার প্রাণনাথ আসিতে।
শুরু হয়ে গেছে। আচ্ছা যাক,
হয়েছে নি তোমার গান হয়েছে নি?
হয়েছে।
হয়েছে মাতার মুন্ডু।
রায় দিয়ে প্রচুর গান আছে, গাইতে পারবে তোমরা সবাই। তো আচ্ছা মা, ওখানে ভালো নামটা কই দিয়ে নামটা রাখছি, মুখ দিয়ে আইনি তোমার দেখি, তোমার মুখ দিয়ে আইবনি
হ্যাঁ
রাইবালা রাইবালা রাইবা
ভালো নামটা?
এটা কিটা জানি?
হ্যাঁ হ্যাঁ না অবন্তিকা না, নামটা এমন মার মুখ দিয়ে আয় না।
অবন্তিকা, অবন্তিকা। হ্যাঁ
রাইবালা
ওই কইস কমিলে টাকা হ্যাঁ
আরিত্রিকা না?
ও আরিত্রিকা, আরিত্রিকা।
কইছে কি? হ্যাঁ নামটা কি?
আরেকটা না রাইবালা।
অরিত্রিকা।
ও অরিত্রিতা,
তোর নাম রয়েছে অরিত্রিকা।
একই একই মা কি বলবে?
কি কইছ?
অরিত্রিতা,
হ্যাঁ না না, অরিত্রিকা, অরিত্রিকা
অরিত্রিকা,
আমরা কে
কো।
অরিত্রিকা,
এত নাম আইতো না।
হ্যাঁ
অরিত্রিকা।
রাই রাই
যাক, আমরা
তো ওর নাম রাখা হয়েছে হচ্ছে অরিত্রিকা শিব।
ভালো নাম অরিত্রিকা, আর সবার একটাই নাম রাই। রাই কয়ে আমরা সবাই ডাকুম, তোমরাও রাই কয়েই ডাকো।
তোমরা তোমরা রাই বলেই ডাকো।
আর ওই নামটা অফিসিয়াল ক্ষেত্রেই শুধু ইউজ করুম আর কি, যে অরিত্রিকা।
আর আমার মা জিজ্ঞেস করো না আমার মা কি নাম রেখেছে।
না না আমাকে জিজ্ঞাসা করিও না, করিও না, হ্যাঁ করিও না।
না না জিজ্ঞেস করবো লাগতো না।
হ্যাঁ, তো যাই হোক আমি বলছি, মানে আমার মাও ওর জন্য নাম সিলেক্ট করে, সবাই সবাই নাম দিচ্ছে, আমার বান্ধবীরাও অনেক নাম সিলেক্ট করেছে।
রাইবালা রাই
তো আমার মা হচ্ছে ওকে ডাকবে হচ্ছে অহনা। তো মায়ের এই নামটা খুব পছন্দ, তো অহনা
হুম
না না মেলামেলি করে এক মানুষ
মা ডাকে। আর আমরা তো রাই ডাকবো, আর ওর ভালো নাম তো অরিত্রিকা, ওটা তো কেউ ডাকবে না, ওটা একবারে স্কুলে ডাকবে সবাই।
হুম নামটা অনেক বড়।
হ্যাঁ একটা সিনেমার মধ্যে দেখছি
তো এই অরিত্রিকা নামটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর রাই নামটা আমার খুব ব্যক্তিগত খুব পছন্দ, অনেকে কমেন্টে লাগছে।
একটা সিনেমা আছে বংশপ্রদীপ, ঠাকুরমা নাম রাখছে একরকম, দিদা রাখছে একরকম, একটা ভেদা লাগাইছে মধ্যে দিয়া নাম নেয়া বংশপ্রদীপ একটা নাম নেয়া
আর আমার এটা ইচ্ছা আসলো যে মেয়ের নামটা রায় হোক, রাধার আরেক নাম রায়। তো thank you, তোমরাই দিছো অরিত্রিকা নাম। তো এইখান থেকে অনেকে এই নামটা আমার কাছে খুব ভালো লাগছে। প্লাস এটা কৌশিকের একটা পছন্দের নাম, কৌশিক, বিশাল, আমি মানে সবাই একটা এই নামটা খুব ভালো লাগছে।
মামাটা ভেদা লাগাইছে, তুমি ঠাকুমা তুমি দিদা তুমি নাম রাখতে না
তো এই নামটা ভালো জ্বলছে, এর লিগে আমরা অরিত্রিকা নামটাই রাখছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা।
বংশপ্রদীপটা বলে।